আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আমার সামনে একটি pulsar ডাবল ডিস্ক, একেবারেই super duper full fresh condition গাড়ি, দুই হাজার তেইশের মডেল। গাড়িটি সামনে থেকে, পেছন থেকে, ডানে থেকে, বামে থেকে, সব দিক থেকে দেখতে গেলে বুঝতে পারবেন গাড়িটা কত ফ্রেশ, সুপার Fresh Condition. এবং এই বাইকটির সঙ্গে কিন্তু চাবি দুইটাই রয়েছে ভিউয়ার্স, দেখেন চাবি দুইটাই রয়েছে এবং চলছে কিন্তু খুবই অল্প অল্প চলা গাড়ি, মাত্র ছয় হাজার তিনশো তিরাশি কিলো চলেছে। দেখেন গাড়িটির সামনে মিটার সেটের ভাইজরে একটা আল্লাহ লেখা রয়েছে, খুব সুন্দর লাগতেছে। গাড়ির সামনে চাকার কন্ডিশন দেখেন একদম একশো একশো। চাকার যে বিটগুলো বিটগুলো ফুরফুরিগুলো একদম এখনো নতুনের মতন রয়েছে। এটা ডিস্কটা দেখেন, এটা যে আপনার এটা সেকেন্ড হ্যান্ড গাড়ি তা দেখে বোঝার উপায় নাই, এতটা ফুল Fresh Condition এই গাড়িটা। এর সঙ্গে কিন্তু আপনার ইঞ্জিন গার্ডও রয়েছে, দেখেন ভিউয়ার্স, এর সঙ্গে ইঞ্জিন গার্ডও রয়েছে। গাড়িটির আপনার ফুয়েল ট্যাঙ্ক দেখেন কত সুন্দর চকচক ঝকঝক করতেছে। ভিউয়ার্স দেখেন একেবারে original colour, engine intake, original colour, engine intake, super full fresh condition. বাইকটির পিছন থেকে দেখেন, বাইকটা কিন্তু আপনার হচ্ছে রানা মোটরসাইকেল থেকে ক্রয় করা একটা গাড়ি, অনটেস্ট অবস্থায় রয়েছে। এবং গাড়িটির পিছনে চাকার কন্ডিশন দেখেন একশো একশো নতুনের মতন। এটাকে বলা হচ্ছে খুরমা খেজুর বলে, বিস্কুট চাকা বলে অনেকে। চাকার কন্ডিশন কিন্তু একশো একশো, মাশাআল্লাহ। গাড়িটির পিছনেও কিন্তু আপনার হাইড্রোলিক, অর্থাৎ Pulsar double disc, super fresh condition, দুই হাজার তেইশের মডেল এই pulsar ডাবল ডিস্ক বাইকটি পেয়ে যাবেন আমরা shiam sumon bike কর্নারে। Shyam Sumon bike corner, Shyam Sumon bike corner, Naruli Paschimpara, Bogura, Naruli zero point Shafi clinic সংলগ্ন আমাদের শোরুমের লোকেশন। আর এখানে আসলে পেয়ে যাবেন আপনাদের পছন্দের এই কাঙ্ক্ষিত pulsar ডাবল ডিস্ক এই বাইকটি। pulsar ডাবল ডিস্ক বাইকটির প্রাইস রেখেছে আমরা মাত্র এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকায় পেয়ে যাবেন pulsar ডাবল ডিস্ক অফার প্রাইজে।
তো ওকে ভিউয়ার্স, যারা দেশ দেশের বাইরে থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সকলকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা। এবং যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি প্লিজ আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন, যাতে পরবর্তী নেক্সট ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে আপনার কাছে প্রথম নোটিফিকেশনটি পৌঁছে যায়। তা ভিডিও বেশি লং করবো না, এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।